বয়স মাত্র ২৪ মাস, মুখে আধো আধো কথা, কথাও ফোটেনি ঠিক মতন।
বাবু, তুমি বড় হয়ে কি হতে চাও? পুষ্পা হবে।
কিন্তু এই ছোট্ট ২৪ মাসের ত্রিশিকা পালের প্রতিভা এমনই যা ইন্ডিয়া বুক অব রেকর্ডের পাতায় নাম লিপিবদ্ধ করা হয়েছে। কয়েক সেকেন্ডের মধ্যেই ঝরঝর করে বলে দিচ্ছে
আমাদের জাতীয় গাছ কি গো? বট গাছ। আমাদের জাতীয় পাখি কি গো? হ্যাঁ। আমাদের জাতীয় ফল? আমাদের জাতীয় ফুল? আমাদের জাতীয় নদী? আমাদের জাতীয় মশলা কি? হ্যাঁ। আর আমাদের জাতীয় খাবার কি?
জাতীয় জিনিসপত্রের নাম। ১৬টি ফল, ১১টি ফুল, ১৬টি শাকসবজি, ৩২টি পশু, ১৪টি পাখি, ৫টি মাছ, ১২টি কীটপতঙ্গ, ৮টি যানবাহন, ৬টি বিদ্যুৎ উপকরণ, ৭টি রং, ৫টি আসবাবপত্র, ৬টি পেশা, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম। মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত নবগ্রামের ২৪ মাসের ছোট্ট ত্রিশিকা পালের বাবা বুদ্ধদেব পাল কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। ত্রিশিকার মা শুভ্রা পাল আমাদেরকে জানান যে ত্রিশিকার বয়স যখন ১০ মাস ছিল তখন আমি রান্নাঘরে রান্না করতে যেতাম আর রান্নার জিনিসপত্র দেখে জিজ্ঞাসা করতো যে এটা কি। তখন আমি নানান জিনিসের নাম তাকে বলতাম এবং শুনে শুনে সে সেই সমস্ত জিনিস মনে রেখেছে। ভরতপুর ২ তথা সালার ব্লকের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে ও বয়সের দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে। এই নিয়ে কে কি বলছেন চলুন শুনে নেওয়া যাক মিডিয়া পয়েন্টের পর্দায়।
আজকে মেয়ের এরকম একটা প্রতিভা, কতটা গর্বিত অনুভব করছেন মা হয়ে?
আমি তো খুবই আনন্দিত যে আমার মেয়ে এত অল্প বয়সে এত কিছু শিখেছে। আমি শিখিয়েছি সেটা বড় কথা নয়, ও যে মনে রাখতে পেরেছে যে এত কিছু, এটা ওর ভগবান প্রদত্ত ওর আশীর্বাদ, এটাই। আমি খুবই আনন্দিত, ইভেন আমার সপরিবার খুব আনন্দিত। ওনারা এখন আসতে পারে নাই, কিন্তু ও খুব আনন্দিত।
মানে মানে খবরটা পাওয়ার পর খুশি খুশি।
হ্যাঁ, প্রচন্ড দারুণ খুশি আমরা।
আচ্ছা, এই যে আপনার এই মেয়ের প্রতিভা, এই যে ক্রেডিট, যেটা ক্রেডিট বলে, এটা কাকে মানে কার বেশি বলতে গেলে?
হুম। পরিবারের সবাইকেই দিতে চাই। আমি শিখিয়েছি, যতক্ষণ কাজ করেছি, আমি আর আমার শাশুড়ি মা বাড়িতেই থাকতাম। আমরা দুজনে মিলে সবসময় ওর সঙ্গে বলছি না, মানে গল্প করতাম। ঘুমাতে যেত তখন আমরা কৃষ্ণ প্রণাম মন্ত্র বলে ওকে ঘুম পাড়াতাম। ও কৃষ্ণ প্রণাম মন্ত্র বলতে পারে, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো, এটা বলতে পারে। আবার হে কৃষ্ণ করুণা সিন্ধু, এটাও সবটা বলতে পারে।
এইগুলো শুনিয়ে শুনিয়ে ওকে ঘুম পাড়াতাম। যখন যেটা কাজ করতাম সেটা এরকম এরকম করে বলতাম, ও ওগুলো সব মনে রাখে।
আচ্ছা, এর পাশাপাশি আপনার মেয়ে কি করে সারাদিন? ওর কি?
সারাদিনে ও খেলাধুলো করে, আর ও বেশিরভাগ সময় আমি দেখি ওর যে ফ্ল্যাশ কার্ড গুলো কেনা আছে, ফ্ল্যাশ কার্ড বই এগুলো নিয়ে বেশি থাকতেও পছন্দ করে। পুতুল নিয়ে খেলা করে, পুতুল নিয়ে কোলে করে বেড়ায়। আর পুতুলের কোনটা চোখ, কোনটা নাক, চুল এগুলো ও নিজে নিজে বলে, এটা পুতুলের চোখ, এটা কান, এরকম।
তাহলে মোবাইলের দিকে অতটা আসক্ত নয়, তাই তো?
না, ও মোবাইলের দিকে অতটা আসক্ত নয়। এবার আমরা মোবাইল দেখি তো, তখন যদি ধরুন এই যে পুষ্পা এখন বইটা বেরিয়েছে, এটা ও দেখেছে ওর দাদুর ফোনে, তো তখন যদি ওকে জিজ্ঞেস করা হয় যে তুমি কি হবে, তখন বলবে আমি পুষ্পা হবো, মারামারি করবো, এরকম।
হুম। হুম। মানে বড় হয়ে পুষ্পা, তাই তো?
হ্যাঁ, এরকম ও বলে।
যখন ওকে জিজ্ঞেস করা হয় যে তুমি বড় হয়ে কি হবে, তখন ও কি বলবে? পুষ্পা।
হ্যাঁ, পুষ্পা হবো। আবার ডায়লগটাও ও সব মনে থাকে পুষ্পার।
হ্যাঁ। আচ্ছা, বাবা কোথায় আছেন এখন?
বাবা এখন কর্মসূত্রে মুম্বাইয়ে আছে।
মানে উনি আসতে পারেননি, ছুটি নেই।
না, এখন আসতে পারেননি, ওনার কাজের ছুটি নেই এখন।
আচ্ছা।
এখন আমি আর বাবু এসছি, আর ওর দাদু দিতে এসছে আমাদের। আমার স্বামীর নাম বুদ্ধদেব পাল, আর উনি 5 স্টার হোটেলে শেফের কাজ করেন, উনি রাঁধুনি। আর আমি আগে কাজ করতাম ICICI ব্যাংকে একটা জব করতাম।
হুম।
এবার যখন বাবু পেটে আসে তখন থেকে আমি জবটা স্কিপ করে এখন আপাতত হাউস ওয়াইফ।
হুম।
এবার আবার আমি কাজে জয়েন করব।
মানে এখন ছেলে মেয়ে বাচ্চা দেখাশোনা করছে।
হ্যাঁ, বাচ্চা দেখাশোনা করছি।
তাহলে কর্মসূত্রে মুম্বাই থাকেন?
হ্যাঁ, আমরা সপরিবারে সবাই কর্মসূত্রে মুম্বাই থাকি।
আচ্ছা।
পরিবারে আমার শ্বশুর শাশুড়ি, স্বামী, দেওর ওনারা আছেন, আর সবাই আমরা ওখানে থাকি।
আচ্ছা, তাহলে আপনাদের গ্রামের বাড়িটা কোথায় তাহলে?
গ্রামের বাড়ি হচ্ছে নবগ্রাম, সালার থানা আর শালু অঞ্চল।
আপনার নাম দিদি?
আমার নাম শুভ্রা পাল।
ঠিক আছে। আর স্বামীর নাম?
আমার স্বামীর নাম বুদ্ধদেব পাল।
আর মেয়ের নাম?
ত্রিশিকা পাল।
ঠিক।
আমাদের কর্মক্ষেত্রে তো আমরা কাজের রেতেই থাকতাম, এরা মায়ের সঙ্গে সব শিখেছে, তা আমাদের খুব ভালো লাগে, আমাদের খুব গর্বিত।
হুম। হুম।
হ্যাঁ
মানে বৌমা শেখাতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা সবাই মুম্বাই থাকতেন কর্মসূত্রে?
হ্যাঁ, আমরা কর্মক্ষেত্রে সব মুম্বাই থাকি।
তাহলে খুব গর্ব অনুভব করছেন, তাই তো?
হ্যাঁ, গর্ব অনুভব করছি।
আপনার সাথেও কথা বলতে বলে তাই কি আপনার?
হ্যাঁ, আমার সাথে বেশি থাকে আর আমার সাথেই বেশি চলে। হ্যাঁ, তার যে ছেলেটা লজ্জা করছে আমার লাভ নেই, সেখানে কিছু বলতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই পুষ্পার ডায়লগটা কি আপনার কাছে?
আমার কাছ থেকে শিখেছে। হ্যাঁ
বেশ, আপনারা খুব গর্বিত, তাই তো?
হ্যাঁ
একটা এরকম একটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম পেয়ে খুব গর্বিত।
হ্যাঁ, খুব গর্বিত আমরা।
বেশ, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সমরেন্দ্রনাথ পাল।
আপনার নাতনির নাম?
লামনির নাম হচ্ছে আমার ত্রিশিকা পাল, নবগ্রাম।
আচ্ছা, আপনার বাড়ি?
এই পৈলানি কথা শুনে আমাদের খুব গর্ব, ঠাকুরের ইচ্ছা, গোবিন্দর দান, গর্ব।
মানে মানে ঠাকুরের দান বলা যেতে পারে এটা একটা।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের দান একটা।
কত কতটা গর্ব অনুভব করেন?
আমরা খুব আনন্দিত, খুব আনন্দ আমাদের শুনে, দেখে শুনে।
বলে আমার বলবো কি, এই যে এই বয়সের মেয়ের ছেলে তো এখন কথা বেরোচ্ছে না, হচ্ছে না, কেউ কথা হচ্ছে না।
হুম।
আর এর যে কথা শুনে শুনে আমাদের খুব আনন্দ, খুব গর্বিত হয়েছি আমরা, খুব ভালো লাগছে।
কে হচ্ছে আপনার এটা সম্পর্কে?
ওটা আমার নাতির মেয়ে, পড়লার মেয়ে।
ও, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম গুরুচরণ হাসদা।
আমরা খুবই আনন্দিত হয়েছি, আমাদের খুব ভালো লাগে।
তবে
নাতনি আমাদের থেকে বড় হবে, ভালো হবে। আমাদের খুবই আনন্দ, আরও ভালো হোক, আরও বড় হোক, সেইটাই আমরা চাই।
কবে কবে জানতে পারলাম যে এরকম একটা ট্যালেন্ট আছে আপনার নাতির?
এখানে আসা করবো।
এইখানে আসার পর জানলাম, এখানে তো থাকে না ওরা, এখানে এসেছে, আসার পর আমরা জানলাম।
মুম্বাই থাকে, তাই তো?
হ্যাঁ, মুম্বাইয়ে থাকে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সুচিত্রা ঘোষ।
আচ্ছা, আপনার এই নাতির এত অল্প বয়সে একটা এরকম একটা প্রতিভা উঠে আসলো, এটা নিয়ে কি বলবেন?
এতে আমাদের মনে হয় ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাবে এবং যাই হোক স্মরণশক্তিটা বেশি হবে, খুব ভালো রকম আশা করা যায় শিক্ষা দীক্ষা হবে।
কতটা আনন্দিত আপনারা?
হ্যাঁ, এবং আমরা এতে খুব আনন্দ, অল্প বয়সে এতটা ওর মানে স্মৃতিশক্তি, এইটাই তো তাতে ওকে ধন্যবাদ দিতে হয়।
মানে এখনো 2 বছর বয়স।
2 বছর হয়নি, কিছুদিন কম আছে।
কি কি নাম আপনার?
আমার নাম নবকুমার ঘোষ।
কি হচ্ছে এটা?
ওটা আমার নাতনি।